মৌমাছির চাকের ভিতরে ঢিল মেরেছ ইহুদির বাচ্চারা। আমরা মুসলমান কাউকে আগে মারতে জানি, কিন্তু মায়ের দিলে ফেরতও দিতে জানি না। মায়ের দিয়েছ তো মরেছ। রাসূল তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর দিয়েছেন, ঠিক না বাটি? মক্কায় মায়ের খেয়েছেন, মদিনায় গিয়ে বললেন আমার মদিনার দিকে যে চোখ তুলে তাকাবে চোখ আমি উপড়ে ফেলে দেব। সারা পৃথিবীর মুসলমান কয় দল? কয় দল? এক দল। আমাদের আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, সালাত এক, সাওম এক, ঠিক না ঠিক? আমাদের মধ্যে কোনো দলাদলি দলাদলি ভুলে যাব। যারা দলাদলি সৃষ্টি করে এরাই ইসলামের দুশ্মন, এরাই আল্লাহর দুশ্মন, এরা কোরআনের দুশ্মন। এক আল্লাহর ইবাদত করব, আল্লাহ তৌফিক দান করে। সে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করেছি তাকওয়ার জন্য। আবার বলেছেন ফিল কিসাসে হায়াতুই ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন, জানের বদলা জান নেয়ার ভিতরে তোমাদের জন্য জান রেখেছি, এটা যদি করো তাকওয়া বাড়িয়ে দিবেন কে? মানুষ মারা যায়, মানুষকে মেরে ফেলে, তাকে আবার জেলখানায় দেওয়া হয়। যদি জেলখানায় চোর হয়ে ঢুকে ডাকাত হয়ে বের হয়, ঠিক না বা ঠিক? সামান্য খুন করে ঢুকে বড় খুনি হয়ে বের হয়। অথচ আমার আল্লাহ বলছেন যে কাউকে হত্যা করলো তাকে হত্যা করে দাও, ঠিক না বা ঠিক? তাকে হত্যা করে দাও। ফিল কিসাসে হায়া, কিসাসের ভিতরে জীবন আছে। এখন আমাদের দেশে দেখেন অনেক মানুষ খুন হয়, কোনো বিচার নাই। ফলে হচ্ছে কি, খুন বাড়ছে। কোথাও যদি একটা লাশ পাওয়া যায়, অজানা লাশ, সেই লাশ ওই গ্রামের নেতাদেরকে ধরা হবে, আসলো কোত্থেকে লাশ? এটা ইসলামী শরীয়ত। নেতাদেরকে বলা হবে এই লাশের রক্তমূল্য তোমরা দিবা। রক্তমূল্য কি? রক্তমূল্য হলো একশো গাবি দিতে হবে, পঞ্চাশটা গাবি হবে পেটে বাছুরওয়ালা, পঞ্চাশটা হবে পেটে বাছুর ছাড়া। কয়শো গাবি? কয়শো গাবি? একশো গাবি, যাতে করে যার বাপ মারা গেল তার আর কোনো কাজ করতে না হয়। যার গ্রামের পাশে পাওয়া যাবে সেই চেয়ারম্যানকে প্রথম ধরা হবে। যদি এই নিয়মটা এইভাবে হতো কোনো খুন আর হতো না, ঠিক না বা ঠিক? আবার কোন নদীতে অজানা লাশ পাওয়া গেল, নদীর পাশে যেই এলাকার লোকেরা তাদেরকে ধরা হবে। আপনি মানুষের জানের চেয়ে দামি আর কিছুই নাই। আল্লাহ বলছেন যে কাউকে অন্যায়ভাবে হত্যা করে, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই গুনাহ তার আমলনামায় সেই গুনাহ দিয়ে দিবেন কে? কান্নামা আন-নাসা জামিয়া ওয়া মান আহইয়াহা কাআন্নামা আহইয়া আন-নাসা জামিয়া। কেউ যদি কাউকে বাঁচায়, সারা দুনিয়ার মানুষকে বাঁচানোর সওয়াব তাকে দান করে দিবেন কে? তাহলে আমরা তাকওয়া অর্জন করতে চাই। তাকওয়া অর্জন করলে কি হবে? আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। প্রতিযোগিতা করো দুইটার জন্য, একটা হলো জান্নাত আর একটা মাগফিরাত। জান্নাত আছে যেখানে আমরা যাব, মসজিদে জান্নাত আছে না নাই? পিতামাতার খেদমতের ভিতরে জান্নাত আছে না নাই? গরিবকে খাওয়ানোর ভিতরে জান্নাত আছে না নাই? হিন্দু হোক প্রতিবেশীকে খাওয়ার ভিতরে জান্নাত আছে না নাই? খুশি হবেন কে? খুশি হবেন কে? আপনি জমির আইলগুলো সোজা রাখবেন, কারো জমি দখল করবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও। আপনাদের আশেপাশে বহু নেতা আছে, মানুষের বিঘাকে বিঘা জমি খেয়ে ফেলেছে। কিভাবে এরা আল্লাহর কাছে উঠবে? একটুও ভয় নাই এদের। তারাই আমানতদারিতা ভাঙে, যাদের আখিরাতের কোনো চিন্তা নাই। আবার এতিমের গলা ধরে ধাক্কা দেয়। আল্লাহ বলছেন এদের আখিরাতের কোনো ঈমান। আরাআইতাল্লাযী পড়েন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। Have you seen those people who are denying the resurrection day? তুমি কি দেখেছো ওই লোকদেরকে যারা আখিরাতকে অবিশ্বাস করে? তারা কারা? ইয়াদউল ইয়াতীম, এতিমের গলা ধরে ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ ফজর পড়ে জোহর পড়ে না, জোহর পড়ে আসর পড়ে না, ঠিক না ঠিক? আবার নামাজ পড়ে, নামাজে রাসূলের সুন্নতের কোনো বালাই। রুকুতে যায় ফুটফাট, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাসবিহগুলো সহি করে পড়ে না। এরকম মুসল্লি বেশি না কম? কথা বলেন না কেন? কি বলে রুকুতে বলেন তো? সুবহানা রব্বিয়াল। আর আমরা কি বলি? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সালাম শেষ, মুখ বন্ধ। আল্লাহ ভাই মুখ বন্ধ কেন? কয় ভিতরে চলতেছে। কত বড় উনি আল্লাহর ওল কি, ওল কি, ওল কি, কিসের তোর ভিতরে চলছে? তুই মুখে স্পষ্ট বলবি। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার রুকুতে রাসূল কত লম্বা দোয়া করতেন, রাকাতু লাকা ওয়া আসলামতু লাকা ওয়া খাশিআ লাকা কলবি সামঈ বাসারি আযামি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। এমনি তো আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নরমালি রাসূল রুকু সেজদাতে নয় বার পড়তেন তাসবিহ। কয়বার? সুবহানা রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। যখন সূরা ইজা জা নাজিল হলো, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তুমি যখন তাসবিহ করবা তখন গুনাহ মাফ চাও কার কাছে? সেই সময় থেকে রাসূল তো রুকুর ভিতরে সেজদার ভিতরে ইস্তেগফারের দোয়াও করতেন। এরপরে রুকু থেকে উঠে পড়তেন রাব্বানা লাকাল। আমরা পড়ি সামি আল্লাহু লিমান হামিদা, ইমাম পড়ে, আমরা পড়ি রাব্বানা লাকাল। এরপরে কি পড়েন? তারপরে কি পড়েন? শেষ, শেষ, এ শেষ। রাসূল পড়তেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'ত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। রাসূলুল্লাহর উম্মত আমি এক আল্লাহর বান্দা, তাগুতের উচ্ছেদ আমার হয়েছে পয়দা। আশরাফুল মখলুকাত আমি খলিফা আল্লাহর, বাতিলের উৎখাত জানি পয়দায়ে সামার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। রমজানে দশটা সূরা অর্থ মেনে আমল করব, রাজি আছে? রাজি আছে? দেখি একটু ছোট্ট করে হাত তোলেন কারা কারা রাজি আছে। আল্লাহ বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, আর নামাজ ছেড়ে দেব না, কোরআন ছেড়ে দেব না, পর্দা ছেড়ে দেব না, বিবির স্নেহ করা ছেড়ে দেব না, সন্তানদেরকে কোরআন শিখানো ছেড়ে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই রমজান আমাদের জন্য তাকওয়ার মাস, ভাইকে মাফ করে দেওয়ার মাস। কোন ভাইয়ের সাথে রাগ করা যাবে? কেউ যদি এসে রাগারাগি করে, আমি বলবো আমি রোজাদার। আমি কি রোজাদার? আমার ভাইকে আমি ইফতার করাবো। কাউকে যদি পানি দিয়েও ইফতার করান, আপনাকে জান্নাতের খাবার নসিব করে দিবেন কে? আপনার গুনাহগুলো মাফ করে দিবেন কে? আবার ওই লোকের রোজার সওয়াব আপনাকে দান করে দিবেন কে?
প্রতিযোগিতা করবেন না, আমাদের দেশের মতো পোড়া কপালের দেশ নাই আর। মুসলমান অথচ ইসলামের কিছুই তারা আমল করে না। আপনি দেখেন ভারতে পূজার সময় জিনিসের দাম বাড়ে না কমে? কমে, অথচ পূজার কোনো ভিত্তি তাদের কিতাবেও নাই। ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডায় বড়দিন উপলক্ষে জিনিসের দাম কমে না বাড়ে? আর আমাদের দেশের চোরা ব্যবসায়ীরা ঘাপটি মেরে থাকে, ডাউলের দাম বাড়াবে, সোলার দাম বাড়াবে, তেলের দাম বাড়াবে, ঠিক যাবে ঠিক? কিসের রোজা রাখোস তুই? তো।